ইন্ডিয়া কেন এত ইন্ডিয়ার জ্বালা ধরে গেছে? যারা এই যে বাংলাদেশের আকাশ সীমা ব্যবহার করতো, এই বিমান আসতো, যে ডলারটা ইন্ডিয়া পেতো, এখন ইন্ডিয়া সেটা পাচ্ছে না। তাদের স্যাটেলাইটকে সরিয়ে দেওয়ার একটা প্রক্রিয়া চলছে। একমাত্র প্লাস্টিক পণ্য ছাড়া ইন্ডিয়া থেকে বাংলাদেশ আর কোনো কিছু আমদানি করছে না, কোনো কিছু আমদানি করছে না। এখন ইন্ডিয়ার জ্বালা ধরে গেছে। আওয়ামিলীগ সরকার যে সুবিধাটা তাদেরকে দিত, বর্তমান সরকার তো সেটা দিবে না। ইন্ডিয়ান সরকার, আওয়ামিলীগ সরকার বিনা স্বার্থে নিজেদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য তাদেরকে এই সুবিধাগুলো দিত। সারা বাংলাদেশের মানুষ সোচ্চার ইন্ডিয়ার বিরুদ্ধে এই সুবিধাগুলো যেন না পায়, তাই তারা বিভিন্ন সময় রয়ের মাধ্যমে এই ইসকনকে ব্যবহার করছে, রিক্সা লীগকে ব্যবহার করছে, আনসার লীগকে ব্যবহার করছে। ইলিয়াস আলী যে একটা ভিডিও দিয়েছেন বা একটা বার্তা দিয়েছেন, এটা আমি মনে করি শতভাগ সত্য।
পাকিস্তান থেকে ইন্ডিয়া জাহাজ আসলে তারা এটা নিয়ে নাক গলায়। সর্বোপরি মিডিয়াগুলো অপপ্রচার চালাচ্ছে আমাদেরকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে, সবকিছু নিয়ে তারা বাড়াবাড়ি করছে অভ্যন্তরীণ বিষয় নিয়ে। কেন হয়? আমাদের তাদের সমস্যাটা কি? আমাদের সার্বভৌমত্ব তারা এত কথা এত কথা কেন বলে?
আমার এলাকার দুজন হিন্দু একটু সম্পর্কে বলতে চাই। এই আমার পাশে কালীবাড়িতে ছিলেন ভজহরি,
জি, শুনতে পাচ্ছি না।
থেকে আশি বিঘা সম্পদ ছিল, জমি ছিল, ফসলি জমি। এছাড়া উনি অনেক বড় ব্যবসায়ী ছিলেন। হ্যাঁ, শুনতে পাচ্ছি মনির ভাই, অনেক বড় ব্যবসায়ী ছিলেন এখানে। তো কোনো এক সময় উনি ইন্ডিয়াতে চলে গেলেন, ওনার পাঁচটা ছেলে। তো এখানের অনেক মানুষের কাছে ওনাদের ফোন মোবাইল নাম্বার এখনো আছে। তো যাওয়ার পরে শুনেছি যে ইন্ডিয়াতে যাওয়ার পরে ওইখানে ইন্ডিয়ান সন্ত্রাসীরা ওনার দুইটা ছেলেকে জবাই করে হত্যা করেছে। কারণ সে এখান থেকে গিয়ে যে জমি কিনেছিল, সে জমিগুলো অন্যরা দখল নিয়েছে, জমিকে রক্ষা করতে গিয়ে দুই সন্তানকে জবাই করেছে এবং তাদেরকে হত্যা করেছে। সে শুনছে কিনা জানি না। পরে এখানে যারা যাদের কাছে নাম্বার আছে তারা ফোন দিয়ে অনেক কান্নাকাটি করে যে আমরা জীবনে বড় ভুল করেছি এই বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়াতে এসে। তাদের বক্তব্য যে আমরা মায়ের গর্ভে ছিলাম বাংলাদেশে, এমন বক্তব্য তারা দিয়েছে এবং এখনো দিচ্ছে। ফোনে কথা বলে, অনেকেই কথা বলে তাদের সঙ্গে। আর একজন একই জায়গায় একটা পরিবার আছে হিন্দু মাত্র, আর একটা পরিবার। কিছুদিন আগে অন্য এলাকার হিন্দুদের সঙ্গে তাদের ঝামেলা হয়েছে, তারা এখানে মারতে এসেছে, অনেক বড় একটা দলবল নিয়ে তাদেরকে মারতে চলে এসেছে। ওই এলাকার মুসলিমরা তাদেরকে সাপোর্ট দিয়ে এখনো তারা সেখানে বসবাস করছে। এখনো একটা মাত্র পরিবার আছে, তাদের একজন মারা গেছে, শ্মশানে কে নিয়ে যাবে? পরে এই মুসলিমরা তাদেরকে সঙ্গে করে নিয়ে যায়, সেই তার মৃত ব্যক্তিকে দাহ করে এসেছে। এইভাবে হিন্দুদেরকে বাংলাদেশে প্রোটেক্ট দিয়ে বিভিন্ন ঝাই ঝামেলা থেকে তাদেরকে হেফাজত করা হচ্ছে। পক্ষান্তরে তারা কি করছে, আমাদের আমাদের দেশের খেয়ে আমাদের পরে। এই আমাদের ভূমি অফিসে একটা নায়েব ছিল সমেন্দ্রনাথ, উনি শুধু বাংলাদেশে ছিলেন চাকরির খাতিরে, ওনার পুরো পরিবার ইন্ডিয়াতে চলে গেছে। উনি এখানে চাকরি করে ওই ইন্ডিয়াতে টাকা পাঠান আর ওনারা ওখানে বসে বসে খায়, বাংলাদেশি টাকা ইন্ডিয়াতে এভাবে চলে গেছে। আপনি যে কথাটা বলতেছিলেন, দেখেন ইন্ডিয়া কেন এত ইন্ডিয়ার জ্বালা ধরে গেছে। যারা এই যে বাংলাদেশের আকাশ সীমা ব্যবহার করতো, এই বিমান আসতো, যে ডলারটা ইন্ডিয়া পেতো, এখন ইন্ডিয়া সেটা পাচ্ছে না।
তাদের স্যাটেলাইটকে সরিয়ে দেওয়ার একটা প্রক্রিয়া চলছে। একমাত্র প্লাস্টিক পণ্য ছাড়া ইন্ডিয়া থেকে বাংলাদেশ আর কোনো কিছু আমদানি করছে না, কোনো কিছু আমদানি করছে না। এখন ওই যে দাউদ ভাই একটা কথা বললেন যে তলে তলে অনেক কিছু চুক্তি করছে, সেটা আমার জানা নেই। তবে আমি যতটুকু জানি ইন্ডিয়া থেকে একমাত্র প্লাস্টিক পণ্য এখন আমদানি করা হচ্ছে, আর অন্য কোনো পণ্য আমদানি করা হচ্ছে না। প্রতি বছর বাংলাদেশ থেকে যে পরিমাণে টুরিস্ট ইন্ডিয়াতে যেত, বড় একটা অংশ আয় করতো ইন্ডিয়ার দোকানদাররা, তারা বিবৃতি দিয়েছে, কয়েকটা সংবাদ দিয়ে বিবৃতি দিয়েছে, তারা আর কোনো আয় রোজগার করতে পারছে না। বাংলাদেশি রুগীরা এখন আর ইন্ডিয়াতে চিকিৎসা নিতে যাচ্ছে না, ইন্ডিয়ান এম্বাসির মাধ্যমে বাংলাদেশি ডাক্তারকে ভিজিট করা হচ্ছে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে এই চিকিৎসক রুগী পাঠানোর জন্য। তারা চিকিৎসা কি করবে না, এমনিতেই যাচ্ছে না, এম্বাসি এখানে ভিজিট করছে ডাক্তারদেরকে। তাহলে ইন্ডিয়ার জ্বালাটা তো হবেই, কেন জ্বালা হবে না ইন্ডিয়ার? ইন্ডিয়া এই সমস্ত কারণে জ্বালা হবে, যেটা আওয়ামিলীগ সরকার, হ্যাঁ শেষ করছি মনির ভাই, শেষ করছি।
জি জনাব আব্দুর রাহিম একটু সংক্ষিপ্ত করতে হবে।
এই এইভাবে ইন্ডিয়ার জ্বালা ধরে গেছে। আওয়ামিলীগ সরকার যে সুবিধাটা তাদেরকে দিত, বর্তমান সরকার তো সেটা দিবে না। ইন্ডিয়ান সরকার, আওয়ামিলীগ সরকার বিনা স্বার্থে নিজেদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য তাদেরকে এই সুবিধাগুলো দিত। সারা বাংলাদেশের মানুষ সোচ্চার ইন্ডিয়ার বিরুদ্ধে এই সুবিধাগুলো যেন না পায়, তাই তারা বিভিন্ন সময় রয়ের মাধ্যমে এই ইসকনকে ব্যবহার করছে, রিক্সা লীগকে ব্যবহার করছে, আনসার লীগকে ব্যবহার করছে। ইলিয়াস আলী যে একটা ভিডিও দিয়েছেন বা একটা বার্তা দিয়েছেন, এটা আমি মনে করি শতভাগ সত্য। কারণ পঁচাত্তরে যখন এই র ট্রেনের কিছু নেতা রেখেছিল যারা প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করতো, বিভিন্নভাবে মানুষকে নির্যাতন করতো, তারা পরবর্তী সময় তা আর্মিতে রিক্রুট হয়েছিল এবং আর্মি থেকে অবসরের পর তারা বড় একটা অংশ বড় বড় পদে বিভিন্ন জায়গায় এখন অবস্থান করছে, এমনকি সরকারেও অবস্থান করছে। কোন রকমের কু ইসকন এত কিছু, হ্যাঁ হ্যাঁ শেষ করছি মনি ভাই, এত কিছু করার পরেও কিভাবে এই ইসকন পাঁচ তারিখে খুলনায় সমাবেশ করার সাহস পায়? এটা চিন্তা করতে পারেন যে পাঁচ তারিখে কিভাবে এই ইসকন খুলনায় সমাবেশ করার ঘোষণা দেয়?
আমি প্রথমে একটু ডক্টর মনিরুজ্জামান কাজী স্যারের কাছে জানতে চাই, পাঁচই আগস্টের পর, সরি পাঁচই আগস্টের আগে আওয়ামিলীগ বাদে বাংলাদেশের সব দলগুলো একটা মনোভাব ছিল ভারতের বিরুদ্ধে, কিন্তু তা পাঁচই আগস্টের পর আবার দলগুলো কি আবার একটা দল মনোভাব তাদের চেঞ্জ হয়ে গেল ভারতের প্রতি, কেন? এটা কেন হয়েছে? এটা নিয়ে একটা বিশ্লেষণ করবেন। আর বাংলাদেশ নিয়ে এনামুল হক যে আপনি প্রশ্নটা করছেন, উত্থাপন করছেন, যে একটা ষড়যন্ত্র হচ্ছে, গভীর ষড়যন্ত্র হচ্ছে, ঠিক আছে। আজকে দেখেন ষড়যন্ত্র জালগুলো প্রত্যেকটা পরতে পরতে বিছানো হয়ে গেছে। এই এম এ দাউদ ভাই একটা কথা বলেছেন, হ্যাঁ যুক্তিযুক্ত, বাংলাদেশের গোয়েন্দা সংস্থাটা ব্যর্থ। এই সরকারের যে সমস্যাটা হচ্ছে বর্তমান গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে মনে করেন এই যে ধরেন প্রশাসন আছে, সর্বক্ষেত্রে এই সরকারের একটা ব্যর্থতা, নমনীয়তা, নমনীয়তার কারণে আজকে আমরা এই প্রবলেম গুলো ফেস করতেছি, প্রবলেম গুলো আমাদের শুরু হয়ে যাচ্ছে। আজকে দেখেন বাংলা প্রত্যেকটা পৃথিবীর সারা বিশ্বের মানুষ জানে বাংলাদেশের হিন্দুরা এখানে সুন্দরভাবে আছে, বসবাস করতেছে, কোনো সমস্যা নাই। তারপরে ইসকনের মাধ্যমে ব্যবহার করে আজকে আওয়ামিলীগ ফ্যাসিস্ট সরকার ওখানে বসে বসে এই ষড়যন্ত্র কলকাঠি নাড়তেছে। কিন্তু আমরা এই সরকার কেন এখনো সতর্ক হচ্ছে না, এই বিষয়ে গোয়েন্দা সংস্থা নজর বাড়াচ্ছে না? আজকে আমরা সাধারণ মানুষ, ইলিয়াস ওখানে আমেরিকা বসে বসে তথ্য পাইতে, Bangladesh এর গোয়েন্দা সংস্থা তারা কি কাজ করে? তারা কি ঘোড়ার ঘাস কাটতেছে? বাংলাদেশ নিয়ে এত বড় একটা ষড়যন্ত্র হচ্ছে। আজকে হিন্দু মুসলিমটা দাঙ্গা বাজিয়ে এই সরকারকে ব্যর্থ করার জন্য, বাংলাদেশকে ব্যর্থ করার জন্য তারা উঠে পড়ে লেগে পড়েছে। এটা শুধু একটা দাঙ্গা বাজানোর মাধ্যমে একটা ব্যর্থ করার জন্য সরকারকে, এই সরকারকে, আমাদেরকে, সবাইকে ব্যর্থ করার জন্য। আজকে আমাদের পাকিস্তান থেকে ইন্ডিয়া জাহাজ আসলে তারা এটা নিয়ে নাক গলায়। সর্বোপরি মিডিয়াগুলো অপপ্রচার চালাচ্ছে আমাদেরকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে, সবকিছু নিয়ে তারা বাড়াবাড়ি করছে অভ্যন্তরীণ বিষয় নিয়ে। কেন হয়? আমাদের তাদের সমস্যাটা কি? আমাদের সার্বভৌমত্ব তারা এত কথা এত কথা কেন বলে? তাদের এই অধিকার কে দিয়েছে? আজ আজকে আমরা ত্রিশ লক্ষ শহীদের মধ্যে যাদের স্বাধীন করেছি, সেই স্বাধীনতা নিয়ে তারা প্রশ্ন তোলে। তারা আমরা স্বাধীনতা হয়েছে, স্বাধীন যুদ্ধ করেছি, ত্রিশ লক্ষ শহীদের মধ্যে স্বাধীনতা পেয়েছি, তারা এটাকে মানতেই চায় না। ঠিক আছে, আওয়ামিলীগ সরকার আছে তো সব ঠিক আছে, আওয়ামিলীগ সরকার নাই মানে তারা Bangladesh এর বিপক্ষে, জনগণের বিপক্ষে, গণতন্ত্রের বিপক্ষে। কেন এই এই প্রভাব? এর থেকে আমাদের রাজনৈতিক দলগুলো আরো বের হয়ে আসতে হবে। এবং
এমন পরিস্থিতি হয়েছে, দোষ করেছে তাই আমার ঘরে রাখিনি। ওখানে আসছে কিভাবে? চিন্ময় ইসকনের সূচনা হয়েছে চট্টগ্রামের একটা মন্দির থেকে, হিন্দুদের যেটা অনেক পবিত্র একটা স্থান, রাধা গোবিন্দের মন্দির, সেখান থেকে ইসকনের সূচনা করে বর্তমান যিনি ইসকনের চেয়ারম্যান, এবং সেই মন্দিরেরই দায়িত্বপ্রাপ্ত ছিল চিন্ময়, সেই হিসাবে চিন্ময় ইসকনের প্রধান হয়। এখন সেই মন্দিরের দায়িত্বপ্রাপ্ত, যেখান থেকে ইসকনের সূচনা হয় সেই মন্দিরের দায়িত্বপ্রাপ্ত থাকা অবস্থায়ও বলে দিল যে আমরা তাকে রাখিনি, তার মানে তাকে গুরু হিসাবে মানি কিন্তু রাখিনি, দোষ করেছে সেজন্য আমরা কিছু করব না। আর বাংলাদেশ এমন একটা দেশ, বিশ্ব মোড়ল এমন একটা মোড়ল যে বর্তমানে পরিস্থিতি এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, আলেম ওলামা গ্রেফতার হলে বলে সে পাকিস্তানের দালাল, সে আফগানিস্তানের দালাল, কিন্তু তাকে নিয়ে কারো কোনো বিবৃতি নাই, মাথা ব্যথা নাই, আফগানিস্তানের পাকিস্তানের মাথা ব্যথা নাই, কিন্তু বাংলাদেশে ভারতের এজেন্ডা বাস্তবায়নের কাজ চলতেছে। আমার আগের বক্তা অনেক সুন্দরভাবে বিষয়গুলো বিশ্লেষণ করছেন। প্রত্যেকটা সেক্টরে ভারতীয় আধিপত্যবাদ র ঢুকিয়ে দেওয়া হয়েছে। র আমাদের মগজ ধুলে এমন ভাবে করেছে, র এর বিরুদ্ধে কথা বললে তুমি গুম হয়ে যাবা, খুন হয়ে যাবা, কত মানুষকে গুম করলো, তুমি কে? আমাদের মগজগুলো এভাবে, আমাদের সাহসগুলাকে এভাবে দমিয়ে দেওয়ার চেষ্টা করতেছে, এর প্রতিফলন ভালো হবে না। প্রত্যেকটা পাঠ্যপুস্তকে আজ ভারতীয় আধিপত্যবাদ ঢুকিয়ে দেওয়া হয়েছে। ভারত আমাদের বন্ধু, তিন হাজার মানুষ একাত্তরে তারা শহীদ হয়েছিল রক্তের বন্ধু, ডাহা মিথ্যা কথা। একাত্তরে তারা যা শহীদ হয়েছিল, যারা তাদের যে কয়েকটা সেনাবাহিনীর লোক মরেছিল, প্রত্যেকটা তাদের খামখেয়ালির জন্য মরেছিল। আমি এটা একটু বিশ্লেষণ করি, কারণ এটা নিয়ে এখন অনেকে ঘুরিয়ে পেঁচিয়ে বলার চেষ্টা করে একাত্তরের কারণে ভারত আমাদের বন্ধু। একজন মুক্তিযোদ্ধার সাথে কথা বলে দেখলাম যে পাকিস্তানিদেরকে আমরা মুক্ত করি, একটা মুক্ত অঞ্চলে ভারতীয়রা আসবে। আমরা তাদেরকে বললাম আসার আগে আমাদের সাথে যোগাযোগ করো, তারা যোগাযোগ করেনি, আসতেছে মিলিটারি গাড়িতে। আমরা দেখে মনে করলাম সেটাই হয়তো পাকিস্তানি বাহিনী। তখন বাংলাদেশি বাহিনীও গুলি চালালো, বর্ষণে তাদের সতেরো জন বাংলাদেশি বাহিনীর লোক নিহত হলো। আবার এক সময় তাদের একটা জায়গায় ইয়ে ল্যান্ড করার কথা ছিল, তারা ল্যান্ড করলো আর এক জায়গায়, এর ফলে তাদের লোক নিহত হলো। এইভাবে তারা নিজেদের খামখেয়ালির জন্য মরেছে, সাজানোর চেষ্টা করে রক্তের বন্ধু।
আর ভারত প্রত্যেকটা সেক্টরে কিভাবে আহ অখণ্ড ভারতের কাজ করতেছে সেগুলোর একটু নমুনা দেখুন। উম, চট্টগ্রামের অনেকগুলো স্কুলে, আমি একটু চট্টগ্রাম হচ্ছে ক্যান্টনমেন্ট পাবলিক স্কুলে, তারপরে চট্টগ্রামে আরো কয়েকটা স্কুলে খবর নিয়েছিলাম, সেগুলোতে প্রকাশ্যে যে তখনকার প্রিন্সিপালরাই বাধ্য করতেছে তাদের শিক্ষাগুলা, ইসকনের শিক্ষাগুলা তাদেরকে দেওয়ার জন্য। এবং আমাদের যে সাবেক শিক্ষামন্ত্রী ছিল নওফেল, সে একজন প্রকাশ্য ইসকনের এজেন্ট ছিল, সেগুলো প্রমাণিত সত্য, সেগুলো পুনরাবৃত্তি করার কোনো দরকার নেই। এই এরা হচ্ছে এতদিন চেষ্টা করছিল, অনেক দূরে এরা পৌঁছেও গিয়েছিল যে শেখ হাসিনাকে ছিল তো এদের সেবাদাসী, এদের কাজে কার্যক্রমে কোনো বাধা ছিল না, এগুলো দেশের মানুষ দেখেছে।
জি।
এবং <clears throat> আর্মির মেরুদণ্ড ভেঙে দিয়ে তা এবং দেশের মানুষকে, শিক্ষা ব্যবস্থা, বুদ্ধিজীবীদেরকে তাদের পদলেহনে বাধ্য করে বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্র পরিচালনার চেষ্টা করছিল। এখন কথা হচ্ছে, বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, তারা মানুষের রক্তের ওপর দাঁড়িয়ে আছে, সেই রক্তের দায় তাদের পালন করতে হবে। কিন্তু বর্তমানে যে আসিফ নজরুল সাহেব হয়েছে, তা তার মুখোশ উন্মোচন তো হয়েছে, সেটা দেশের মানুষ দেখেছে। এই মুখোশধারী আসিফ নজরুলকে বিদায় না করলে আমাদের জন্য পরবর্তীতে আরো খারাপ পরিণতি অপেক্ষা করছে। এবং জেড আই খান পান্না, সে একজন প্রকাশ্য হচ্ছে আওয়ামী এজেন্ট, ফ্যাসিস্ট এজেন্ট, তাকে এখন পর্যন্ত কেন গ্রেফতার করা হচ্ছে না? তারপরে সেনাবাহিনীর মধ্যে যেগুলো আছে, এরা ক্রু পাল্টা ক্রু করতে পারে, তারপরে কেন এদেরকে নিঃশব্দ করা হচ্ছে না? দয়া করে মাননীয় অতিথিরা এগুলো বিশ্লেষণ করবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি।